আমরা চাল দুগ্গ পাই, এইটা আমাদের দাবি। এইটা সঠিকভাবে সরকার যদি আমাদের না দিয়ে থাকে তাহলে আমাদের যেন এই ব্যাপারটা দেখায় যে সরকার দেয় নাই, আমরা বুঝবো যে সরকার দেয় না। সরকার দেখা সত্ত্বেও তারা বিদেশি মানের চাল দেয় না, মরা মানের চাল দেয় না, তার আমাদের এই চালটা আমরা কোথায় গেলে আমরা পাই না কেন? এটা আপনার কাছে, আপনার কাছে দাবি, প্রধানমন্ত্রীর কাছে দাবি। আমার প্রধানমন্ত্রীর চাল, কিন্তু আমরা গরিব মানুষ, আমরা নদীতে জেলে, আমরা কেন পাই না? আমরা এই চালটা আমাদের যায়, আমাদের প্রধানমন্ত্রী তো দেয়। আমার আমরা এখানে আইসি প্রায় চল্লিশ পঞ্চাশ জন, আর ওইখানে এমপি স্যার টিউনো স্যারের দ্বারা দরখাস্ত দেওয়া আছে একানব্বই জনার। এখন সেই থেকে আমাকে আট দশ জনের কার্ড লইয়া দিছে, আর কিছু মানের দেন, আর লোকগুলো আরো অনেক লোক আবার কার্ডদারি লোকও বঞ্চিত করছে। এই কার্ড আছে প্রত্যেকটা করে পঞ্চাশ টাকা করে এনেছে, আপনারা জিজ্ঞেস করে দেন কার্ডদারি এলাকা।
আচ্ছা, বেলায়েত
হ্যাঁ বেলাও খাও, বেলাও খাও,
আমি সরকারের ট্যাক্স দিয়ে
এক কমানে ক তুই। হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বেলাল। আমি এই জাটকা চাল পাইনি, এই নিয়ে সংবাদ সম্মেলন করতে আইছি। আমি এই টিউনো স্যারের কাছে আমার কার্ড দেবে না, এই জন্য আমি একটা দরখাস্ত করছি। দরখাস্ত দেওয়ার পর আমার কার্ড দিয়েছে এই বন্যাটার আগে। এখন আবার এই কার্ডটা আবার কয় নূতন করবে, আবার কাট করছে, কয় কার্ড তুমি চাউল পাবো না, তুমি রুমকির জায়গায় কে গেলা, তুমি সব জায়গায় ফাইজলি মেরো, তোমার এই পাঁচ বছরের কোনো চাউল দেওয়া হবে না। আমি আরো একবার চাউল বলছে ফাইজুল মেম্বার, হ্যাঁ যদি কাপিরিজে দল করো যাই এই দিকে দেবে রুমকি দেবে, তোর চাউল রুমকি দেবে না, তুই পাঁচ বছরের চাউল পাবি না, এই বলে চেয়ারম্যান। এবার কালকের আমরা আবার টিউনো স্যারের কাছে আসি, টিউনো স্যারের কাছে চেয়ারম্যান ডাকিয়ে বলছে এক চাউল দাও। হে বলে কি চেয়ারম্যান চাউল দেওয়া হবে না তোমাকে। এই
কাপ্রিসের কথাটা বুঝলাম না, ওইটা একটু একটু ভালোভাবে বল।
আমরা কাপ্রিসের দল করি এই জন্যে হেইরা পাইবে, আর আমরা কাপ্রিস এই জন্য দেব না, আমরা রুমকিরনে গেলাম গা, সেই জন্য আমরা হেলমেট তুই জায়গায় গেলি গা, তুই সব জায়গায় ফাইজলি মেরো, তোর চাউল এই পাঁচ বছর দেওয়া হবে না, তুই পারলে এই জায়গায় আনিস। এই বলে আমি আমার এই দরখাস্ত আমার হাতে টিউনো স্যারের কাছে আছে, বলছে ফাইজুল মেম্বার, ফাইজুল মেম্বার বলছে।
আসসালামু আলাইকুম। আমি এলাকার পক্ষ থেকে, এলাকার মানুষের সকলের পক্ষ থেকে সবাই জাটকা কাঠের চাল প্রায় শতাধিক মানুষের তা দেয় না। আমি নদীতে জাল বাই, বংশজ্ঞাতি সবাই জালিয়া, আমার নূতন জালিয়া কাঠ করছে, আগে বিগত দিনে দেয় নাই। তারপর জালিয়া কাঠ করার পরেও এর ভিতরে উপজেলা নির্বাচন আইছে, আমারে কার্ড দিয়েছে, দিয়ে নিয়ে গেছে। তারপর আবার উপজেলা নির্বাচন আইছে, আমি নূর আফরুজা হ্যাপির দল করি, মোটর সাইকেল প্রতীক। তার জন্য আমি পরিষদে একটা জন্ম নিবন্ধন কার্ডের জন্য যাই, আমাকে বাইর করিয়ে দেয়। সেই জন্ম নিবন্ধন কার্ডটা আমার কাছে এক হাজার টাকা নেয়, তবুও কার্ডটা আনতে যাওয়ার সময় আমাকে বাইর করে দেয়, খুব অপমান করে। তারপর আমাকে জালিয়া কার্ডের বিষয় অনেকবার কার্ড আনতে যাই, তখন ফাইজুল মেম্বার আমার একটা কার্ড দেয়। সেই কার্ডটা গতকালকের আমার কাছ থেকে নিয়ে সিরিয়াল হয়, আমি মোবাইলে ফটোকপি রাখি। সেই ফটোকপি তখন টিওনো স্যারের কাছে গেছি, বলছে উড়াইও, আমি উড়াইছি, কিন্তু আমারে সেই চাউল দেয় নাই, কার্ড রাখিয়ে দিয়েছে।
এবং কাঠের আমি টাকাও দিছি, কিন্তু পঞ্চাশ টাকা করে দিছি। তারপর বলছে যে তোমার চাল দেবে তোমার হ্যাপি, এবং চেয়ারম্যানও বলছে এবং ফাইজুল মেম্বারও বলছে যে আমার দেওয়ার সাধ্য নাই, তোমার চেয়ারম্যান দিতে মানা করছে, তুমি যতদিন তিন বছর চেয়ারম্যান আছে অতদিনই তুমি পাবা না, তোমারে দেবে নূর আফরুজে হ্যাপি, তোমারে চাল দেওয়ার কোনো প্রয়োজন নাই, আর দেওয়া হবে না। কিন্তু আমি আমার ঘর বাড়ি বন্যায় সবকিছু নিয়ে গেছে, আমি এমনকি দশ কেজি দুই কেজি কোনো কাঠ কোনো সরকারি থেকে এখন তারিখ পাই নাই। বাড়িপুর সরে আমার ওখানে প্রায় পঞ্চাশ ষাট খান ঘর, কেউ একটা তেরান বা কোনো কিছু পাই নাই, সবাই দুর্ভিক্ষ ভুগতে আছে, তাদের কাঠগুলো নিয়ে সিনেমিনি খেলতে আছে চেয়ারম্যান। কিন্তু আমার বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের কাছে এই আহ্বান, এই দাবি যে আমার যে জাল্লা যারা দুর্ভিক্ষ আছে এবং বন্যায় ক্ষতিগ্রস্ত সকল ভাইদের জন্য সার্বিক সহযোগিতার জন্য এবং যেই জাল্লা কাঠ তাদের জন্য সহযোগিতা করার জন্য এবং তাদের কাঠ ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ এবং সরকারের কাছে এবং টিওনো স্যারের কাছে দাবি জানিয়ে এই বার্তা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি হাসান বলছি। আমার বাড়ি চল্লাঠিমারা নয় নং ওয়ার্ড। আমার ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ ফাইজুল আর আমার ইউনিয়নের চেয়ারম্যান আলমগীর আলমগীর চাচাই। আমরা শতকরা আশি ভাগ জেলে। আমাদের আমাদের এখানে আমাদের অভিযোগ হচ্ছে যে আমরা জাটকি জাটকি কার্ডের চাল পাইতেছি না। আমাদেরকে দিন দিন খবর দিয়ে আনে, আবার নেয়। মানুষগুলো আমরা দুর্ভিক্ষের ভিতরে অনেক, আমরা দুর্ভিক্ষের ভিতরে আছি। আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ, আমরা হরিণঘাটা বাইরচর এলাকার মানুষ। আমাদের জাল দড়ি, আমাদের মাছ পোনা, আমাদের এমনকি আমাদের বাড়িঘর ভাসি গেছে। আমাদের আমাদের পুতায় তিনবার করে পানি উঠছে, কিন্তু আমাদের না আছে একটা ভেরিবাদ। আমরা পাই বছরের ভিতরে দুটো জাটকি চাউল একবার দেয়, সেটুকু নিয়েও ছিনিবিনি খেলতেছে। আমরা বিগত একবার চাউল দিছে, চেয়ারম্যান একটা কার দেয়, মহিলা মেম্বার একটা কার দেয়, ফাইজুল মেম্বার একটা কার দেয়, তিনটে কার দেয়। কতকে তিনবার চাল পায়, কতকে দুইবার চাল পায়। আর আমরা যে গরিব মানুষগুলা প্রায় একশো এগারো জন মানুষ, আমরা টোটালে একবারও পাই না, কিন্তু এরা প্রত্যেকে তিনবারও পাইছে আর আমরা একবারও পাই না। আমার তিনটে ভোট ছিল, আমরা আমরা অনেক ক্ষতিগ্রস্তের ভিতরে, এমনকি আমাদের ঘরে আমরা যদি এখন কামাই করতে পারি তাহলে আমরা খাইতে পারি, আর যদি কামাই না করতে পারি তাই খাইতে পারি না। আমি ফাইজুল ভাইয়ের কাছে যাই যে ভাই আমার জাটকি কার্ডটা দেন, ফাইজুল ভাই সে বলে ফাইজুল ভাই সে বলে আপনাকে আগা আপনাদেরকে আগামী ফির দেওয়া হবে, আপনাদের আমাদের নামের মাথায় ডব্লু লিখে রাখছে, বলে আপনারা ওয়েটিং আছেন, আপনারা সামনের ফির পাবেন। কোন ফির পাবো বা না পাবো সেটাই জানি না। এই জন্য আমরা আমাদের এই অভিযোগ মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে এবং মাননীয় সংসদ সদস্যের কাছে এবং বাংলাদেশ সরকারের কাছে আমাদের এই আবেদন, আমরা যেন প্রশাসনের কাছে আমাদের এই আবেদন, আমরা যেন সবাই সুস্থ সবলভাবে এই জাটকি কার্ডটা পাই। আমরা শুধু এই একটাই পাই সরকারি সাহায্য, আর কোনো সাহায্য আমরা পাই না। আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ, আমাদের মাছ, আমাদের পুষ্কুনি, আমাদের বাগান, আমাদের সব তছনছ হয়ে গেছে বন্যায়। তিনবার করে আমাদের ঘরের পোতায় পানি উঠছে, কিন্তু এ যাবৎ আমরা কোনো লোক সরকারি একটা সাহায্য বা কোনো কিছু পাই নাই। এমনকি আমাদের বর্তমান চেয়ারম্যান, বর্তমান মেম্বার আমাদের আশেপাশে আমাদের কাছে যায় একটু দেখেও নাই, খবরও নেয় না আমরা কি কি হালে আসি বা না আসি। আসসালামু আলাইকুম, এই বলে আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমরা কিছু পাই নাই, আমরা কিছু পাই নাই, দেখেই নাই, আমরা কিছু পাই নাই।
কি হয়েছে আপনি একটু বলেন তো।
বলে আমি হলে জেলে, আমি জাল বাইয়েই খাই, আমি সরকারের রয়্যালটি দিয়ে তারপর আমি ইলিশ মাছ ধরি, আমি জেলে। এই আমার হাতে যে কাগজটা, আমি সরকারি রয়্যালটিটা বিএলসি পাস, এটা যদি না দিক করতে পারি তাহলে আমার ফরেস্টারে ধরি যে আমি সরকারি রয়্যালটি দিই, আমি যে জায়গায় জাল পাই। তারপর আমার জাল কাঠ, আমি জাল বাইয়ে খাই ছোটকাল হইতে, রাস্তার উপর খাই সরকারি জায়গায়, তারপর আমার একটা কার্ড আমি পাই না। সরকার আমার চাল দেয়, চাল দিব যায় কোথায়? আমি তো সরকারি রয়্যালটি দিই, আমি সরকার ট্যাক্স দিই, তারপর আমি তো মাছ ধরি, তারপর আমি পাইতেছি না কেন? এই আপনার কাছে, সরকারের কাছে আমার এই দাবি।
আচ্ছা, এই যে ঝাটকা চালটা এটা কত আগের?
এই এই জাটকা চালে আরো বছর তো আমরা পাই না, আর আগে তো আমরা পাইছি
ঝাটকা অভিযান, ঝাটকা এখন তো পঁয়ষট্টি দিনের অভিযান, এটা হলে ঝাটকা, ঝাটকা তো অনেক আগে দেওয়ার কথা।
অনেক, আবার দেওয়ার তো এক কথা, কিন্তু এখন তো আমরা পঁয়ষট্টি দিন অবরোধের পর তারপর সরকার পাট ছাড়বে, এই পাট নিয়ে তারপর আমরা এটা রেনু করাই, তারপর আবার সরকার ট্যাক্স দিয়ে আমি মাছ ধরতে যাবো।
আপনারা চান কি এখন?
আমরা চাই আমাকে সরকার যে অনুদান দেয়, সরকার যেটা অনুদান দেয় জানলে গো, এটা সঠিকভাবে আমরা পাইতে চাই।
আমরা রাজনীতি নোশানালে কেউ যাইতে চাই না,
আমরা কোনো কিছু জানি না, আমরা যার সাপোর্ট না করলে আর সে আর দেয় না। আমরা যদি সাপোর্ট করি একজন আর সে আর একজন হইতে পারে, উনি আর আমাকে কিছু দেয় না। এইগুলো আমাকে দাবি, জোর অনুরোধ সরকারের কাছে।
আমরা তারা দত্তলমে পড়তে কয়, অমুকে কয়, সমুকে
এই হলো আমার বক্তব্য শেষ। একবারও দেওয়া হয় না।
এবারে এই এক ফ্যামিলিতে।